মজলুম জননেতা মওলানা আবুল খান ভাসানী, যিনি বাংলাদেশ ইতিহাসে এক অবিস্মরণীয় নাম, তার আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফেসবুকে তার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। তারেক রহমান বলেছেন, মজলুম জননেতা মওলানা ভাসানী ছিলেন সাম্রাজ্যবাদ এবং আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রামের এক প্রবাদ পুরুষ। তিনি আরও বলেন, তার হুঙ্কারে অত্যাচারী শাসকদের অন্তরে কম্পন সৃষ্টি হতো। তার বলিষ্ঠ নেতৃত্ব এ দেশের মানুষের জন্য মুক্তির আলোকবর্তিকা হয়ে থাকবে। মওলানা ভাসানী ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। তিনি ছিলেন শোষণের বিরুদ্ধে এবং শোষিতদের পক্ষে। তারেক রহমানের মতে, মওলানা ভাসানী গণতন্ত্র, মানবাধিকার এবং স্বাধীনতা সুরক্ষার সবসময় আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। তারেক রহমান বলেন, তার আদর্শ অনুসরণ করতে পারলেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। মজলুম জননেতা মওলানা ভাসানীর জীবন ও সংগ্রাম আজও আমাদের জন্য প্রেরণার উৎস। তার আত্মার মাগফেরাত কামনা করছি।